প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই এক টুকরো শান্তির নাম হলো পুকুর পাড়। চোখে পড়ার মতো নির্মল পানি, সবুজের ছায়া আর পাখির কলকাতন এখানেই মিশে আছে প্রশান্তির ছোঁয়া। আসুন ঘুরে দেখি পুকুরের চারপাশে অপরূপ সৌন্দর্য। পুকুরটি বছরের পর বছর ধরে এই এলাকার মানুষের জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। এখানকার শিশুরা খেলাধুলা করে সেই পুকুর পাড়ে। পুকুরটি বছরের পর বছর ধরে এই এলাকার মানুষের জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। এখানে শিশুরা খেলাধুলা করে পাড়ে বসে থাকে এবং অনেকেই বিকেলবেলা এই পুকুরের দুই পাশে বসে গল্প করে এবং বাদাম খায়। তো খুব সুন্দর মনোরম পরিবেশ পাড়টা, অনেক সুন্দর প্রাকৃতিক গাছ, এখানে একটা নারিকেল গাছ খুবই ভালো লাগতেছে। এখানে কলার একটা বাগান আছে। পুকুরের চারপাশে লাগানো গাছগুলো শুধু পরিবেশই নয়, সৌন্দর্যও বাড়িয়েছে বহুগুণ। ছোট ছোট সুপারি গাছ, নারিকেল গাছ এবং অন্যান্য গাছপালাগুলা পুকুরটিকে আরও বহুগুণ মনোমুগ্ধকর করে ধরে রেখেছে। এখানে নিয়মিত পাখিরা আসে, দোয়েল, শালিক, হাঁস, পানকুড়ি। সকাল ও বিকেলে এসে কিছু সময় কাটালে মন ভরে যায়। নিঃশব্দে বসে থাকলেই প্রকৃতির সুর ভেসে আসে কানে। অনেকেই মাছ চাষ করে এই পুকুরে, যা স্থানীয় মানুষের আয়ের একটা বড় ধরনের উৎস। এখানে দেখা মিলে রুই, কাতলা এবং নানান রকম ছোট মাছ। এই পুকুরটি শুধু সৌন্দর্যের দিক থেকেই নয়, এই পুকুরটি শুধু সৌন্দর্যের দিক থেকে নয়, জীবিকা নির্বাহের কাজেও ব্যবহার করা হচ্ছে। এমন সুন্দর জায়গায় যদি আপনি কখনো ঘুরতে যান, খুবই ভালো লাগবো। এই পাশটা দেখেন, কারণ এই পাশটা এমন একটা সুন্দর একটা জায়গা। পুকুর পাড়ে হাঁটার জন্য বানানো হয়েছে একটি খুবই সুন্দর একটা পথ। সেখানে সকালে হাঁটাহাঁটি এবং বিকেলে ঘোরাঘুরির জন্য আসেন অনেকেই। এর চারপাশের পরিবেশ এতটাই শান্ত যে মনে হয় যে এখানেই আমরা থেমে যাই। আসলে এলাকার মানুষদের কাছ থেকে আমি একটু তথ্য নিয়ে দেখলাম যে এই পুকুরটা আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে খনন করা হয়। এই পুকুরটার যত্নহীনতার জন্য আজকে এই অবস্থা। তারপরেও এই পুকুরটার যত্ন নেই, তারপরেও অপরূপ সৌন্দর্যে ভরপুর হলো এই সুন্দর পুকুর পাড়টা। তো আপনারা যদি মাঝে মাঝে কোথাও সুন্দর একটা জায়গায় ঘুরতে যান বা ভিজিট করতে যান, অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে। মাঝে মাঝে নিজেকে একটু সময় দিবেন, কর্মব্যস্ততার মাঝেও নিজেকে যদি একটু সময় দেন আপনি, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার কাছে ভালো লাগবে এবং নিজেকে রিল্যাক্স ফিল করতে মন চাবে। তো যাই হোক, আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আমি চলে আসছি, একটা পুকুর পাড়ের একটা সুন্দর ভিডিও, একটা ব্লগ নিয়ে চলে আসছিলাম আমি। এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী সময়ে এর থেকেও সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। কারণ আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই কিন্তু পরবর্তী সময়ে আমার ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করে নেক্সট টাইমে কোথায় যাব বা কোথায় ভিজিট করতে যাই আমি একটা সুন্দর একটা ব্লগ তৈরি করে নিয়ে আসবো আপনাদের জন্য, সেই অপেক্ষায় আমি থাকব। কখনো যদি আপনার মন যদি খারাপ থাকে বা ভালো না লাগে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এরকম সুন্দর নিরিবিলি একটা পরিবেশে গিয়ে আপনি ঘুরে আসবেন, দেখবেন নিজেকে খুবই ভালো লাগবে এবং রিল্যাক্স ফিল করবেন। তো যাই হোক, এখানের সুন্দর সুন্দর পাখির সাউন্ডগুলো আপনারা শুনতেই পাচ্ছেন। অনেক সুন্দরভাবে মানে পাখির যে প্রাকৃতিক একটা প্রাকৃতিক যে একটা সাউন্ড আর পাখিদের একটা সাউন্ড, দুইটাই মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে সুন্দর একটা সাউন্ডের একটা আবির্ভাব আমি এখান থেকে পাচ্ছি। তো যাই হোক, এখানে ভিতর দিয়ে আমি আরেকটু যাব, দেখি এই দিকটা কেমন লাগে। আমার কাছে মনে হচ্ছে যে ওইখানটা একটু কাশফুল মনে হয়, এরকম কাশফুলের মতো লাগতেছে। তো আমি যাচ্ছি ওখানে আরেকটু, যে দেখা যাক যে আসলে এগুলা কাশফুল কিনা। হ্যাঁ বন্ধুরা, এটা হলো কাশফুল, অনেক সুন্দর কাশফুল। আসলে ফুলকে ভালোবাসে না বা পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম আছে। দেখেন খুবই সুন্দর। আর এই ফুলগুলাকে আমি স্পর্শ করতেছি, খুবই ভালো লাগতেছে, খুব সুন্দরভাবে ফুটে আছে। হয়তোবা তেমন যত্ন নেই, তারপরেও কিন্তু যত্নহীনতার অভাবে কিন্তু তার সৌন্দর্যটা কিন্তু প্রকাশ করা থেকে সে বিরত নেই। সেই দিক থেকেও কিন্তু সে অনেক ধাপ এগিয়ে আছে, কারণ অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। গ্রাউন্ডের যে সুন্দর একটা সিন, এগুলো কিন্তু খুব ভালো লাগতেছে। দৃশ্য বলি, এখানে দৃশ্যাবলী খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশ একদম খুবই ভালো লাগতেছে। এই ছিল এক সৌন্দর্যময় পুকুরের না বলা গল্প। একটি পুকুরের পরিপূর্ণ রূপ, প্রাকৃতিক ভালোবাসা, সব কিছু মিলেই কিন্তু এই সুন্দর পুকুর পাড়টা। তো যাই হোক, যদি ভালো লাগে এই ভিডিওটি তাহলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইমে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।